আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই মুহূর্তে একটি মসজিদের সামনে যাচ্ছি। এই মসজিদটি আহ মসজিদে নববীর পাক কাছে, এখানে সবাই দুই রাকাত নফল নামাজ পড়ে। মসজিদটা আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর। এই মসজিদটা কি বলে আমি জানি না সঠিক। এটা মসজিদের মসজিদে নববীর ঠিক উত্তর পাশে মসজিদটা অবস্থিত। এখানে প্রত্যেক হাজিগণ এখানে দুই রাকাত নফল নামাজ পড়ে। আজকে আমরা চলে আসছি আহ ইফতার ইফতার আর কয়টা বাজে, প্রায় দুই এক দু ঘন্টা বাকি আছে। সবাই দ্রুত ইফতার, রমাদান মাসে মসজিদগুলা ইফতারের আগে বন্ধ থাকে, বিশেষ করে এই যে এখন দুইজন দুইটা গেজ আছে। এই যে মসজিদটা সবাই দুই রাকাত নফল নামাজ পড়ে। এই মসজিদটা খুবই সুন্দর। এটা মসজিদের কি নাম, মসজিদের নামটা তো জানি না।